পৃথিবীতে কত বিস্ময়কর জিনিস আছে যা আমাদের মুগ্ধ করে প্রতিনিয়ত। কত সুন্দরভাবে সাজানো আমাদের এই ছোট্ট গ্রহ পৃথিবী। কিন্তু আমরা কি পৃথিবীর সকল বিস্ময়কর জায়গা সম্পর্কে জানি? মনে হয় না কেউ বলতে পারবে। তাই আজকের আপনাদের পরিচয় করিয়ে দেবো এরকম কয়েকটি বিস্ময়কর প্রাকৃতিক বিস্ময়ের সাথে, যা দেখে আপনি যেমন হতবাক হবেন তেমনই অবাক না হয়ে পারবেন না। তাহলে চলুন জেনে নেই প্রকৃতির সেই বিস্ময়কর কিছু স্থান সম্পর্কে। গাছ একে অপরের সাথে যোগাযোগ করতে পারে। এখন আমি জানি আপনি কি ভাবছেন, কিভাবে গাছ একে অপরের সাথে কথা বলতে পারে। আসলে এটি খালি চোখে দেখা যায় না। প্রকৃতির মধ্যে দিয়ে প্রতিদিনের হাঁটার সময় এটি শনাক্ত করা অসম্ভব করে তোলে। মাটিতে ছত্রাকের একটি জটিল নেটওয়ার্কের মাধ্যমে গাছ একে অপরের সাথে যোগাযোগ করে, যার নাম উড ওয়াইড ওয়েব। এটি গাছকে তাদের শিকড়ের সাথে সংযুক্ত করে, খরা বা রোগের মতো আসন্ন হুমকি সম্পর্কে সংকেত পাঠানোর মাধ্যমে তাদের যোগাযোগ করার অনুমতি দেয়। এবং এটি কেবল আইসবার্গের অগ্রভাগ। এটি গাছগুলিকে সংকেত পাওয়ার পরে তাদের আচরণ পরিবর্তন করতে দেয়। ডলফিনের একে অপরের নাম আছে। এটি একটি সুপরিচিত সত্য যে ডলফিন অত্যন্ত সামাজিক প্রাণী ও অত্যন্ত বুদ্ধিমান। আপনি যদি কখনো ডলফিনের সাথে দেখা করার আনন্দ পেয়ে থাকেন, তবে আপনার অবশ্যই জানা দরকার যে ডলফিনের একে অপরের নাম আছে। বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন যে এই সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীরা একে অপরকে শনাক্ত করতে একটি স্বতন্ত্র শ্রীষ ব্যবহার করে। যখন একটি ডলফিন তাদের নিজের নাম শুনতে পায়, তখন তারা সাড়া দেয়। আফ্রিকান মহিষ ভোট দিয়ে সিদ্ধান্ত নেয়। দেখা যাচ্ছে গণতন্ত্র শুধু মানুষের আচরণ নয়, এতে পশুরাও অংশ নেয়। আফ্রিকান মহিষ এমন একটি প্রাণী যা ভ্রমণের সিদ্ধান্ত নেওয়ার জন্য ভোট দেওয়ার কৌশল ব্যবহার করার জন্য সবচেয়ে সুপরিচিত। আফ্রিকান মহিষের পাল প্রকৃতপক্ষে ভোটের একটি ফর্ম ব্যবহার করে, যখন কোন দিকটি ভ্রমণ করতে হবে তা নির্ধারণ করার চেষ্টা করে। একসময় প্রাপ্তবয়স্ক মহিলারা উঠে দাঁড়াবে এবং বসার আগে একটি নির্দিষ্ট দিকে তাকাবে। যেদিকেই সবচেয়ে বেশি দেখা যায় সেই দিকেই সাধারণত পশুপালক ভ্রমণ করে। মজার ব্যাপার হলো, ভোট বিভক্ত হলে পাল আসলে সাময়িকভাবে বিভক্ত হয়ে যাবে। পশুপালের মধ্যে সামাজিক অবস্থান নির্বিশেষে শুধুমাত্র প্রাপ্তবয়স্ক মহিলাদের ভোট দেওয়ার অনুমতি দেওয়া হয়। বন বৃষ্টি তৈরি করতে পারে। বন আসলে মাটি থেকে বায়ুমণ্ডলে এত জল সরে যায় যে তারা বৃষ্টির সৃষ্টি করে। একে বলা হয় বায়োটিক পাম্প থিওরি। গাছপালা এবং বন বায়ুমণ্ডলে শ্বাস ছাড়ার আগে মাটি থেকে জল টেনে নেয়। এটি তখন পৃথিবীর পৃষ্ঠে জল এবং তাপের ভারসাম্যকে প্রবাহিত করে, মূলত আবহাওয়া নিয়ন্ত্রণ করে এবং বৃষ্টিপাত করে। আমাজন রেইন ফরেস্টের অংশগুলিও তাদের নিজস্ব বর্ষা মৌসুম শুরু করে বলে জানা গেছে। হাতি কখনো ভুলে যায় না। আপনি কি কখনো এই বাক্যাংশটি শুনেছেন, একটি হাতির মতো স্মৃতি? দেখা যাচ্ছে যে হাতিদের আসলে বেশিরভাগ জীবন্ত জিনিসের চেয়ে ভালো স্মৃতিশক্তি রয়েছে। মানুষ সহ সমস্ত স্তন্যপায়ী প্রাণীর কর্টেক্সে চারটি ভিন্ন লোব থাকে: অক্সিপিটাল, প্যারিটাল, টেম্পোরাল এবং ফ্রন্টাল লোব। এই চারটি লোবই আমাদের মস্তিষ্কের কার্যকারিতায় মূল ভূমিকা পালন করে। ভাষা অর্জন থেকে শুরু করে শ্রাবণ তথ্য প্রক্রিয়াকরণ, প্রতিটি লোব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুলনামূলকভাবে হাতির আসলে একটি বড় এবং ঘন টেম্পোরাল লোব থাকে। টেম্পোরাল লোব সাধারণত স্মৃতি অর্জনের সাথে জড়িত, যা হাতিদের একটি অবিশ্বাস্য স্মৃতি থাকতে দেয়।